Hi friends, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো নরম তুলতুলে খেজুর গুড়ের পোয়া পিঠে বা গুড় পিঠে। সঠিক পরিমাপ সহ কীভাবে নরম তুলতুলে পোয়া পিঠে বানানো যায় তা আমি আপনাদের সামনে শেয়ার করেছি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। এখানে একটা বড় পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে এখন আমি দেবো একটা বাটি মেপে এক বাটি সুজি, ঠিক সেম বাটি মেপে এক বাটি ময়দা, ঠিক সেম বাটির এক বাটি আটা, দেবো স্বাদ মতো লবণ। এখন লবণ দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। ঠিক সেম বাটি মেপে এক বাটি দেবো নলেন গুড়ের পাটালি। এখন হাত দিয়ে গুড় সুজি ময়দার সাথে মিশিয়ে নেব। এখন দেবো ঠিক সেম বাটি মেপে এক বাটি দুধ। প্রথমে এক বাটি দুধ দিয়েছি, দরকার হলে আবার দেবো। দুধটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে আটা ব্যবহার না করে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এক বাটি সুজি আর দু বাটি ময়দা, ঠিক সেই হিসেব করে। পারফেক্টভাবে গুড়ের পিঠে বানানোর জন্য সমস্ত কিছুর পরিমাণ একদম সঠিক মাপে হতে হবে, তবেই কিন্তু পিঠে পারফেক্ট হবে। আরও দুধের দরকার আছে, আবারও দেবো এক বাটি পরিমাণে দুধ। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন এই পর্যায়ে ব্যাটারের ঘনত্ব ঠিক এভাবে রয়েছে। আমি দু বাটি দুধের ব্যবহার করেছি। এখন এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। তারপর যদি আবার প্রয়োজন হয় দুধের, তবে আবারও দুধ ব্যবহার করব। এক ঘন্টা পর ফিরে এসেছি। এখন একবার দেখে নেব ব্যাটারটা কেমন রয়েছে। এক ঘন্টা ভেজানোর জন্য বা এক ঘন্টা রেস্টে রাখার জন্য সুজি অনেকখানি ফুলে গিয়ে ব্যাটারটা দেখুন ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে দিতে হবে আরও কিছু পরিমাণে দুধ। দেখুন আমি ঠিক সেম বাটিরই হাফ বাটিরও একটু কম পরিমাণে দুধ এখানে দিয়েছি। দরকার হলে আবারও দেবো। দুধটা আবার মিশিয়ে নেব।
দুধ মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি, কিন্তু ব্যাটারটা আরও কিছুটা ঘন লাগছে, তাই বাকি যেটুকু দুধ ছিল পুরো দুধটাই দিয়ে দিলাম। দেখুন, গুড় পিঠে বানানোর জন্য ব্যাটার একদম রেডি হয়েছে পারফেক্টভাবে। এখানে সুজি যেমন দিয়েছি এক বাটি, ঠিক সেম বাটি মেপে দিয়েছি এক বাটি আটা, এক বাটি ময়দা আর গুড় দিয়েছি এক বাটি, আর সাথে দুধের পরিমাণ লেগেছে 2.5 বাটি। আপনারা মিষ্টি যেমন পছন্দ করবেন তেমন গুড়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর শুধু যদি দুধ ব্যবহার করতে না চান তবে দুধ আর জল মিশিয়েও ব্যবহার করতে পারেন, বা শুধু জল দিয়েও এটা বানাতে পারেন। পিঠেগুলো ভাজার জন্য বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখে তেলটা গরম করেছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এক চাটু ব্যাটার দেবো। দেখুন, পিঠেটা আস্তে আস্তে ফুলে উঠেছে। এখন উপর থেকে তেল ছিটিয়ে দেবো আর পিঠেটা উল্টে দেবো। পিঠেটা দু পিঠটাই ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দেখুন, দু পিঠটাই সুন্দর লাল হয়ে গিয়েছে আর এখন পিঠেটা ফুলে উঠেছে। আরও একবার দেখিয়ে দেবো ব্যাটার দিয়ে। দেখুন, পিঠেটা আস্তে আস্তে ফুলে উঠেছে। পিঠে বানানোর উপকরণ যদি সঠিক হয় তবে পিঠেও কিন্তু খুব ভালো হবে। এই পিঠেটাও ভেজে নিয়েছি, ঠিক একইভাবে ব্যাটার থেকে বাকি পিঠেগুলোও ভেজে নেব। তৈরি হয়ে গিয়েছে নরম তুলতুলে নলেন গুড়ের পোয়া পিঠে।